বিপ্লবী চেতনা সম্পূর্ণ অন্য ধারাটি নির্বাচনের মধ্য দিয়ে বা এক পক্ষের কাছে অন্য পক্ষ হচ্ছে আপোষকামী বা সমঝোতার মধ্য দিয়ে যেতে চেয়েছে, অন্য পক্ষ আবার বিপ্লবীদেরকে অন্যরা বলছে তারা একটু উগ্রপন্থী। যে এই যে পতাকা উত্তোলন, ইশতেহার পাঠ বা বহু কিছু ঘটেছে, এটি নিউক্লিয়াস যেটি 1962 সালে গঠিত হয়েছিল, সেই নিউক্লিয়াস পর্যায়ক্রমে অনেকে যুক্ত হয়েছেন।
সেই সময় হ্যাঁ, সঠিকভাবে একটা কথা বলেছে যে নিউক্লিয়াস তৈরি হয়েছিল, চিন্তাটা হয়েছে 62 সালে, 64 সালে তার একটা স্ট্রাকচার হলো। সেই স্ট্রাকচারে তিনজন, সিরাজুল আলম খান, আমি এবং কাজী আরিফ, আমরা আমাদেরকে সে সময় আমরা এটাকে হাইকমান্ড ধরে বঙ্গবন্ধুকে কিন্তু আমরা সে সময় আমরা বলেছিলাম যে তিনি হলেন এই আন্দোলনের সংগ্রামের নায়ক, প্রধান পুরুষ।
প্রধান পুরুষ।
ওনাকে সামনে রেখেই আমরা কিন্তু এই সমস্ত অর্গানাইজেশনটা করেছি। এবং বঙ্গবন্ধু নিজেও কিন্তু, আপনি নিশ্চয়ই এটা আমরা আগেও বলছি, সেই 47 সালের পর থেকে শুরু করেছেন, ছাত্রলীগ করেছেন, তারপরে 4 জানুয়ারি 11ই মার্চ ভাষা দিবস ঘোষণা দিয়েছেন। সে সময় Urdu shall be the state language of Pakistan, জিন্নারের সেই উক্তি, তার প্রতিবাদ হয়েছে। তারপরে তো 52 সালের ঘটনা হয়েছে। এমনি প্রত্যেকটা ক্ষেত্রে তিনি একটা তার অবদান ছিল, আন্দোলন চাঙ্গা করা যায় এবং সশস্ত্র ভাবেই মোকাবেলা করে আমরা তাদেরকে এখান থেকে সরাবো।
চাঙ্গা করা, বেগবান করা।
আইয়ুব খানের বিরুদ্ধে সেইটা করেছিল। এবং 62 সালে তিনি বাঙালি সৈনিকদেরকে নিয়ে তিনি একটা সংস্থা করেছিলেন এবং তার ইয়েতেই তিনি সেটাকে নেতৃত্ব দিয়েছিলেন। এবং সেই নিয়ে তার মামলাও হওয়ার কথা ছিল, কিন্তু সেই মামলা পরবর্তীকালে তারা করে নাই। তা নাহলে সেইবারই তাকে ফাঁসি কাস্টে নেওয়ার চেষ্টা করত, কিন্তু তারপরেও কিন্তু তিনি সেখান থেকে সরেননি। এবং তিনি ইয়ে করে দিয়েছেন, তিনি সবসময় তার মানে ছিল ওই কথাটাই যে স্বাধীন করতে হবে দেশ, কারণ ওদের সঙ্গে থাকা যায় না আর। সুতরাং এই যে থাকা যায় না, তার সেক্ষেত্রে তিনি করেছেন। আর এই নিউক্লিয়াস তাকে সর্বাধিনায়ক করেই কিন্তু আমরা নিউক্লিয়াস করেছি এবং তার নেতৃত্বে নিউক্লিয়াস।
কি বিবেচনা থেকে আপনারা করেছিলেন?
আমরা বিবেচনা ছিল সশস্ত্র বিপ্লবের মাধ্যম ছাড়া বা মাধ্যমেই দেশ স্বাধীন করতে হবে, বিকল্প কোনো পথ নাই। এবং সেখানে বঙ্গবন্ধুর যে নিজের সংস্থা বা নিজের যে পরিকল্পনা, তার সঙ্গে এর মিল ছিল। ওইদিকে বঙ্গবন্ধু সৈনিকদেরকে নিয়ে সেটা করেছেন, তারপরে বাঙালি সিএসপি অফিসারদের তার সঙ্গে ছিলেন, তারপরে বিভিন্ন পেশাজীবীও তার ইয়েতে ছিলেন, তিনি অর্গানাইজ করেছিলেন ভিতরে ভিতরে গোপনে। আর এই সময়ে আমরাও সেই কাজটা করেছিলাম, যে কারণে এটার ভিত্তিতেই ছাত্র জনতার মধ্যে, ছাত্র শ্রমিকের মধ্যে যেটা আমাদের কাজটা খুব ব্যাপক ছিল, জনতার উনি সৈনিকদের মধ্যে দিয়ে সেটাকে করে তিনিও চেষ্টা করেছিলেন। সুতরাং এটা সত্যি সর্বাধিনায়ক বঙ্গবন্ধু, একথা সিরাজুল আলম খানকে জিজ্ঞেস করলো, তিনিও বলবেন। আমরা দায়িত্বে তিনজন ছিলাম তিন রকম ভাবে। আমি ছিলাম এই রিক্রুটমেন্ট সংগঠনের দায়িত্বে। সিরাজুল আলম খান ছিলেন যে আমাদের এই আন্দোলনের মুক্তিযুদ্ধের ইতিহাস তত্ত্ব এই নিয়ে তিনি আলোচনা করতেন, আমরা সংগঠিত করে দিতাম, তিনি তার কাছে তিনি সেটাকে ওয়াশ করতেন সেভাবে। আর কাজী আরিফ আমাদের কথাগুলো ছাত্রলীগের মধ্যে ইমপ্লিমেন্ট করতেন, শ্রমিক লীগের মধ্যে, শ্রমিকদের মধ্যে ইমপ্লিমেন্ট করতেন, এবং সে ছিল ইমপ্লিমেন্টেশনে সেখানে। এই ভাগ করে আমরা কাজ করেছি। পরে আমরা আবার আরেকটু বাড়াইছিলাম যে মান্নান শাহ আব্দুল মান্নান চট্টগ্রামে, তাকেও আমরা এতে নিয়ে এসেছিলাম বিএলএফ এর এই সংস্থাতে। এবং আরেকজন হলো মান্নান সাহেব, শ্রমিক লীগের মান্নান সাহেব, এই দুজনকে আমরা নিয়েছিলাম। এরপরে এটাকে কিন্তু ব্যাপক হয়েছে আবার যখন 18ই ফেব্রুয়ারী 1971 সালে বঙ্গবন্ধু আমাদের চারজনকে ডাকলেন।
আপনি
সেই সময় মনি ভাই, সিরাজ ভাই, আমি, তোফায়েল, আমাদেরকে ডাকলেন। সেদিন তিনি মোটামুটি সেদিন 18ই, সেই দিনই তিনি কিন্তু লাস্ট ব্রিফিং আমাদেরকে দিয়েছেন।
৭১-এর 18ই ফেব্রুয়ারী,
তিনি সেখানে উপস্থিত ছিলেন তাজউদ্দিন ভাই একা, আমরা চারজন, তাজউদ্দিন ভাই, বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু তখন তাজউদ্দিন ভাই সামনেই সমস্ত পরিকল্পনা করে বললেন যে দেখো, ওরা ক্ষমতা দেবে না, সুতরাং প্রস্তুতি তোমাদের যা আছে সেই প্রস্তুতিটা আরো সংঘবদ্ধ করো এবং আরো ব্যাপক করো। তোমাদের ধরে নিতে হবে সশস্ত্র বিপ্লব করে দেশ স্বাধীন করতে হবে, সুতরাং তোমরা যেভাবে প্রস্তুতি নিয়েছিল সেই প্রস্তুতি আরো ব্যাপকভাবে করো। এই নির্দেশটা তিনি দিলেন। এবং তিনি বললেন তোমাদের চারজনের উপরে আমি গেরিলা যুদ্ধের দীর্ঘমেয়াদী যুদ্ধের দায়িত্ব দিচ্ছি এবং সেখানে তোমরা কাজ করবে, ছাত্র শ্রমিক জনতার মধ্যে তোমরা কাজ করবে এবং এটাকে তোমাদের দায়িত্ব দেওয়া হলো। এটা তাজউদ্দিন ভাই সামনে ছিল কিন্তু। আর তিনি বললেন যদি আমি না থাকি, আমার অ্যাবসেন্সে এই তাজউদ্দিন সাহেব তোমাদের নেতা। এই কথাগুলো ওখানে হয়েছে। 3রা মার্চ ছাত্র সংগ্রাম পরিষদ যে জনসভাটা করেছে, ছাত্র জনসভা পল্টন ময়দানে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে তারা সেটা করেছে কি, সেখানে পতাকা তুলছে। সেদিন ছাত্র সংগ্রাম পরিষদের তরফ থেকে ছাত্রলীগের প্রেসিডেন্ট নূর আলম সিদ্দিকী আনুষ্ঠানিক পতাকা 3 তারিখে।
3 তারিখে না 2 তারিখে?
আর শাহজাহান সিরাজ আজকে যেভাবে সে আছে না পছন্দ না করলো, সেদিন তিনি ইশতেহারটা পাঠ করেছিলেন। সেদিন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই জাতীয় সঙ্গীত বাজানো হয়েছে। সেই দিন আমার পতাকাকে সম্মান দেখিয়ে 3 রাউন্ড গুলি করেছে আমাদের সেই সময় খসরু মন্টু এরা। সুতরাং সব কাজগুলো কিন্তু বঙ্গবন্ধুর সামনে হয়েছে। আগের রাত্রে বঙ্গবন্ধুর সঙ্গে আলাপ আলোচনা করে প্রোগ্রাম করা হয়েছে এবং সেই অনুযায়ী করা হয়েছে। এখানে এটাই হলো এস্টাবলিশড কথা, এখানেই হলো আনুষ্ঠানিকতা। আর 2 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বিশাল সমাবেশ হয়েছিল এবং সেখানে হঠাৎ করেই এই পতাকাটা আনা হয়েছে এবং পতাকাটা আসম আব্দুর রবই তুলছে। এটা একটা ঘটনা। আরেকটা হয়েছে 23শে মার্চ, সেই দিন আনুষ্ঠানিকভাবে ছাত্র সংগ্রাম পরিষদ পাকিস্তানকে পাকিস্তানি পতাকা পরিয়ে দিয়ে বাংলাদেশের পতাকা সারা বাংলাদেশে তুলে ধরেছে, এমনকি বঙ্গবন্ধুর বাসভবন তারা।